আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। দেশ এবং দেশের বাইরে থেকে প্রবাসী ভাই বোনেরা যারা আমাদের এই ভিডিওগুলো দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। নতুন আরও একটা ভিডিও নিয়ে হাজির হলাম। লোকেশনটা হচ্ছে কুমিল্লা ক্যান্টনমেন্ট ময়নামতি সাহেবের বাজার। দোকানটার নাম হচ্ছে নাজমুল টিম্বার অ্যান্ড ফার্নিচার। আজকের এই ভিডিওতে আমরা খুবই চমৎকার ডিজাইনের অনলি একটি খাট দেখাবো। আশা করি এখানে কোয়ালিটি ইভেন্ট প্রাইস আপনাদের ভালো লাগবে। তো চলুন কথা না বাড়িয়ে চলে যাব নাজমুল টিম্বার অ্যান্ড ফার্নিচারে চমৎকার একটি খাট দেখার উদ্দেশ্যে। যে খাটের কথা বলেছিলাম এই সেই খাট, এটার কাজটা কিন্তু অসাধারণ, খুবই নিখুঁতভাবে কাজটা করানো হয়েছে। আমি প্রায় সময় আপনাদেরকে ভিডিওতে বলি, আমাদের এখানে যে কারিগরগুলো আছে তারা খুবই এক্সপার্ট কারিগর, প্রত্যেকটা ফার্নিচার তারা খুবই নিখুঁতভাবে করে থাকেন। আমি একটু কাছ থেকে আপনাদেরকে কাজটা দেখাই, তাহলে দেখতে ভালো লাগবে। এই যে মাঝখানে একদম ছোট ছোট রৈতন নকশা দেওয়া হয়েছে, তারপর চতুর্পাশে একটু ডিফারেন্ট একটা ডিজাইনে আমরা একটা নকশা করেছি। আর এইটার দুই পাশে আছে গোলাপ ফুলগুলো। এখানে মাঝখানে এটা দেওয়া হয়েছে বক্স সিস্টেম। অনেকে বলে যে দুই পাশে দুইটা ডয়ার, মাঝখানে টানা গ্লাস লাগবে। যাদের দুই পাশে দুইটা ডয়ার মাঝখানে টানা গ্লাস প্রয়োজন, আমাদেরকে অর্ডার করলে আমরা করে দিতে পারবো। বাট এখন যেটা করা আছে এটা হচ্ছে বক্স সিস্টেম। আর এই যে পায়ের সাইড হচ্ছে লেভেল, পায়ের সাইডে কিন্তু একদম নিখুঁতভাবে ছোট একটি নকশা করা হয়েছে। পায়ের সাইড হচ্ছে লেভেল। যদি কারোর যে সেমভাবে মাথা সাইডের সাথে মিলিয়ে পায়ের সাইডের নকশা যদি প্রয়োজন হয় তাহলে আমাদেরকে বলে আমরা করে দিব। বাট আমরা যেহেতু এটা অর্ডার পেয়েছি, এটা ইনশাআল্লাহ এখনই চলে যাবে। একদম সব কিছু রেডি, এখন আমরা ডেলিভারি দিয়ে ফেলবো। সেক্ষেত্রে আপনাদেরকে এটা দেখাচ্ছি, যদি সেম ডিজাইনের ভিতরে আপনাদের পছন্দ হয়ে থাকে আমাদেরকে অর্ডার করলে আমরা করে দিতে পারবো। আর এইটা হচ্ছে পাকা 1.5 ইঞ্চি কাঠ, এটা হচ্ছে পাকা 1.5 ইঞ্চি কাঠ, তবে চাপসহ মিলিয়ে আছে 2.5 ইঞ্চি। অরিজিনাল যেটা আছে এটা হচ্ছে পাকা 1.5 ইঞ্চি কাঠ। সাইজটা হচ্ছে 6 ফিট বাই 7 ফিট, কাঠটা হচ্ছে 81 কাঠ। এই খাটের সাথে যে হাইসাটা পাবেন এটা হচ্ছে 81 কাঠের হাইসা, হবে 1.5 ইঞ্চি। সানিটা হচ্ছে গামারি কাঠের, এটা হবে 6 সুতার ভিতরে। খাটের প্রাইস হচ্ছে 32,500। 32,500 টাকা হলে এই চমৎকার ডিজাইনের খাটগুলো নিতে পারবেন। তো ভিউয়ার্স, লোকেশনটা আবারও বলছি, এটা হচ্ছে কুমিল্লা ক্যান্টনমেন্ট ময়নামতি সাহেবের বাজার। দোকানটার নাম হচ্ছে নাজমুল টিম্বার অ্যান্ড ফার্নিচার। যারা কোয়ালিটি মানে ফার্নিচার নিতে চান চলে আসতে পারেন এখানে। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।